কখনো কি এমন মনে হয়েছে যে খুব সাধারণ ছোট্ট একটা কাজও আমাদের জন্য বিশাল কোনো পুরস্কারের কারণ হতে পারে? আজকে আমরা মুফতি নজরুল ইসলাম কাসেমীর একটা বয়ান থেকে এমন এক অসাধারণ ঘটনা শুনব। দেখব কিভাবে ছোট কিন্তু আন্তরিক একটা কাজ আল্লাহর অসীম দয়া আর করুণা লাভের পথ খুলে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। তো এই গল্পের শুরুটা হচ্ছে একজন অনেক বড় আলেমকে দিয়ে, যার নাম ছিল সুফিয়ান সাওরী রহমতুল্লাহ। তিনি ছিলেন তার সময়ের একজন অত্যন্ত জ্ঞানী আর সম্মানিত ব্যক্তি। একদিন রাতে তিনি একটা অদ্ভুত স্বপ্ন দেখলেন, এমন এক স্বপ্ন যা তাকে একটা গভীর অনুসন্ধানের দিকে ঠেলে দিল। স্বপ্নে তাকে সরাসরি এই নির্দেশটাই দেওয়া হলো। ভাবা যায়, এত বড় একজন আলেমকে কিনা নির্দেশ দেওয়া হচ্ছে একজন আপাত দৃষ্টিতে সাধারণ মানুষের জানাজা পড়ানোর জন্য। সুফিয়ান সাওরী রহমত অবাক। এই একটা নির্দেশনায় একটা বড় রহস্য তৈরি করল, আর তিনি সেই রহস্যের সন্ধানে বেরিয়ে পড়লেন। সুফিয়ান সাওরী রহমতুল্লাহ তো পড়লেন মহাচিন্তায়। তিনি আর দেরি না করে চলে গেলেন সেই এলাকায় যেখানে ওই ব্যক্তি থাকতেন। সেখানকার লোকজনকে জিজ্ঞেস করতে লাগলেন, আচ্ছা, এই যে লোকটি মারা গেছেন তিনি কেমন ছিলেন, তার ইবাদত বন্দিগি কেমন ছিল? কিন্তু সবাই কি বলল জানেন? সবাই এক বাক্যে বলল, আরে উনি তো খুব সাধারণ একজন মানুষ ছিলেন, তেমন কোনো আহামরি আমল বা বিশেষ কিছু তো তার মধ্যে দেখিনি। এমনকি তার নিজের পরিবারের লোকেরাও একই কথা জানাল। এখন তাহলে উপায় কি? যখন প্রকাশ্যভাবে কিছুই জানা গেল না, তখন সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাই বুঝতে পারলেন এর উত্তরটা নিশ্চয়ই কোনো গোপন আমলে লুকিয়ে আছে। তিনি ভাবলেন, নিশ্চয়ই এমন কিছু একটা আছে যা ওই ব্যক্তি আর আল্লাহ ছাড়া আর কেউই জানত না। সত্যিটা জানার জন্য তিনি সোজা চলে গেলেন মৃত ব্যক্তির স্ত্রীর কাছে, কারণ অনেক গোপন কথা স্বামী বা স্ত্রী সবচেয়ে ভালো জানেন, আর তার স্ত্রী যা জানালেন সেটা আরও অবাক করার মতো। তিনি বললেন, আমার স্বামী তো আসলে পড়তেই পারতেন না, তিনি নিরক্ষর ছিলেন, কোরআন শরীফ পড়তে জানতেন না, কিন্তু হ্যাঁ, তার একটা বিশেষ অভ্যাস ছিল। লোকটির আমলটা শুনলে মনে হবে খুবই সাধারণ, কিন্তু এর গভীরতা ছিল অনেক। তিনি পড়তে পারতেন না, ঠিক আছে, কিন্তু প্রতিদিন নিয়ম করে কোরআন শরীফটা হাতে নিতেন, এরপর শুধু পাতা উল্টাতেন, আর পাতা উল্টাতে উল্টাতে এর মহত্ব অনুভব করে অঝরে কাঁদতেন। একেবারে মন থেকে আসা নিখাদ একটা আবেগ ছিল সেটা। আর পাতা উল্টানোর সময় তিনি বিড়বিড় করে শুধু এই কথাগুলোই বলতেন, হাদা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। ভাবুন একবার, পড়তে না জেনেও শুধু এই কথা বলে তিনি তার মালিকের বাণীর সাথে কি গভীর একটা সম্পর্ক তৈরি করে ফেলেছিলেন। এই কথা শোনার সাথে সাথেই সুফিয়ান সাওরী রহমতে যেন সব রহস্যের জট খুলে ফেললেন। তিনি চিৎকার করে বলে উঠলেন, আল্লাহর কসম, এটাই সেই আমল। তিনি বুঝে গেলেন এই ছোট্ট আন্তরিক গোপন কাজটার জন্যই আল্লাহ তাকে অলির মর্যাদা দিয়েছেন, আর এ কারণেই তাকে স্বপ্নে নির্দেশ দেওয়া হয়েছে। এই অসাধারণ গল্পটা কিন্তু শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা না, এর পেছনে একটা বিশাল বড় শিক্ষা আছে। এটা আমাদের দেখায় যে বিশ্বাসীদের এই উম্মত, অর্থাৎ আমরা, আল্লাহর কাছে কতটা স্পেশাল, কতটা প্রিয়। ব্যাপারটা আরেকটু ভালোভাবে বোঝার জন্য একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে।
বক্তা এই উম্মতকে আল্লাহর লাডলা বলে সম্বোধন করেছেন। লাডলা মানে কি? মানে হল সবচেয়ে আদরের, সবচেয়ে পছন্দের সন্তান। ঠিক যেমন একটা পরিবারে সবচেয়ে ছোট সদস্যের ওপর সবার আদরটা একটু বেশি থাকে, তাই না? বলা হচ্ছে এই উম্মত নাকি আল্লাহর কাছে ঠিক তেমনই আদরের। আচ্ছা, এই ব্যাপারটা বোঝানোর জন্য আরও একটা মজার উপমা আছে। একটু ভাবুন তো, একটা পরিবারে যখন সবাই মিলে খেতে বসে, তখন যে সবার শেষে খেতে আসে সে কি নিয়ে বসে? ঠিক ধরেছেন, সে তো পুরো পাতিলটাই সামনে নিয়ে বসে। আর যেহেতু আমরা এই উম্মত হলাম ইতিহাসের সর্বশেষ উম্মত, আল্লাহ যেন তার ভালোবাসার পুরো পাতিলটাই আমাদের দিয়ে দিয়েছেন। আর এই কারণেই ছোট্ট একটা সংযোগ, ছোট্ট একটা আমলের মাধ্যমেও আমাদের জন্য নাজাত পাওয়াটা অনেক সহজ হয়ে গেছে। আল্লাহর এই দয়া আর করুণা যে কত বিশাল, সেটা বোঝানোর জন্য আরও একটা শক্তিশালী ঘটনা আছে। চলুন দেখি একটা ছোট্ট ভালো কাজ কিভাবে সবকিছু পাল্টে দিতে পারে। একটু কল্পনা করুন, হাসরের ময়দান। একদিকে একজন দোকানদার যার ঠিকানা ঠিক হয়ে গেছে জাহান্নাম, আর অন্যদিকে আরেকজন লোক, সে যাবে জান্নাতে। একেবারে দুই মেরুর দুজন মানুষ, তাই না? কিন্তু ছোট্ট একটা ঘটনা তাদের ভাগ্যকে এক করে দেবে। আল্লাহ তখন ওই জাহান্নামী দোকানদারকে মনে করিয়ে দিয়ে বলবেন, তোমার কি মনে আছে তুমি দুনিয়াতে একবার এক পিপাসার্থ মানুষকে এক গ্লাস পানি দিয়েছিলে? আর ওই জান্নাতি লোকটাই ছিল সেই পিপাসার্থ ব্যক্তি। তখন ওই জান্নাতি লোকটা দোকানদারের হাত ধরে আল্লাহর কাছে বলবে, ইয়া আল্লাহ, ও আমার ওপর এই দয়া করেছিল, আমি এর বদলা চাই। তখন আল্লাহ কি বলবেন জানেন? তিনি বলবেন, যাও, তোমার ভাইয়ের হাত ধরো আর দুজন মিলে একসাথে জান্নাতে চলে যাও। সুবহান আল্লাহ, ভাবা যায় এক গ্লাস পানি দুজনের নাজাতের কারণ হয়ে গেল। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো আল্লাহর সাথে একটা কানেকশন, একটা সম্পর্ক তৈরি করা। এখন প্রশ্ন হলো, এই সম্পর্কটা কিভাবে তৈরি করা যায়? দেখুন, এর কিন্তু কোনো একটা নির্দিষ্ট ফর্মুলা নেই। এক একজনের জন্য পথটা এক এক রকম হতে পারে। যেমন কেউ হয়তো তাবলিগে গিয়ে দিন শিখতে ভালোবাসেন, তার ভালো লাগে। আবার কারো হয়তো আল্লাহওয়ালা নেককার মানুষদের সাথে বসলে মনে শান্তি আসে। কেউ আবার নিজের এলাকার কোনো হক্কানি আলেমের কাছ থেকে শিখতে পছন্দ করেন। পথ যেটাই হোক না কেন, আসল উদ্দেশ্য একটাই, যে কোনো একটা পথকে শক্ত করে ধরে আল্লাহর সাথে সম্পর্কটাকে আরও মজবুত করা। আর এই সম্পর্কটা গড়ার জন্য বছরের সেরা সুযোগটা কিন্তু একদম আমাদের দরজার সামনে এসে গেছে। হ্যাঁ, রমজান মাসের কথাই বলা হচ্ছে। এই মাসটা হলো এই উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল গিফট। সুযোগটা যে কত বড় সেটা একটু খেয়াল করুন। ধরুন, রমজানের বাইরে কেউ একবার সূরা ইয়াসিন পড়লে সওয়াব পায় ১০ বার কোরআন খতমের সমান। আর রমজান মাসে সেই একই আমলের সওয়াব ১০০০ গুণ পর্যন্ত বেড়ে যায়। তার মানে কি দাঁড়ালো? প্রায় ১০,০০০-এরও বেশি কোরআন খতমের সওয়াব। অবিশ্বাস্য, তাই না? ঠিক তাই, রমজান মাসে যে কোনো ভালো কাজের সোয়াব এভাবেই বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। এটাকে বলতে পারেন একটা গোল্ডেন অপরচুনিটি, একটা সোনালি সুযোগ। এই মাসে করা ছোট্ট একটা কাজও কিন্তু বিশাল পুরস্কারের কারণ হতে পারে।
তো শেষ প্রশ্নটা আসলে আমাদের সবার নিজেদের জন্য। আমরা কি আসলেই প্রস্তুত এই সুযোগটা কাজে লাগানোর জন্য? একটা ছোট্ট কিন্তু আন্তরিক কাজ, সবার আড়ালে করা একটা দোয়া, কিংবা খুব সামান্য একটা দান, কে জানে কোনটা হয়ে যাবে আল্লাহর কাছে যাওয়ার সেই স্পেশাল রাস্তা। চলুন, এই রমজানে আমরা সবাই মিলে সেই নিজের পথটা খুঁজে বের করার চেষ্টা করি।